আলীর ওফাত থেকে বছর গণনা শুরু করতে হবে, কিন্তু বুঝতে পারলাম না বছরের মধ্যে সর্বপ্রথম মাসটা কোন মাস দেব, বছরের মধ্যে সব প্রথম মাস কোনটা দেব। তখন কোন কোন সাহাবী বললেন, 12ই রবিউল আউয়াল সর্বপ্রথম মাস দেওয়া হোক, কেননা 12 রবিউল আউয়াল মাসে 12 তারিখে বিশ্বনবী জন্মগ্রহণ করেছেন, পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং 12 রবিউল আউয়াল মাসে নবীজি মক্কা থেকে মদিনা ওফাত করেছেন। এই জন্যে রবিউল আউয়াল মাসের মধ্যে সর্বপ্রথম মাসটা দেওয়া হয়। একের পর একের পর সাহাবীরা মত দিতে যাচ্ছেন। মুহররম মাসটা কখন থেকে এসেছে আমি আপনাদেরকে বোঝাবার জন্য এই ঘটনাটা বলছি। আবার কোন কোন সাহাবী বললেন না, মুহররম মাস দোয়া হবে না, রমজান মাস দোয়া হবে। কেননা রমজান মাস পবিত্র মাস, এই মাসে কোরআন নাযিল হয়েছে, কোরআন অবতীর্ণ হয়েছে, এটা বরকতপূর্ণ মাস, এটা নেকির মাস, এটা আমলের মাস, সেই মাসটাকে সর্বপ্রথম দোয়া হয়। তখন সাহাবীরা বললেন না, এটা মাস দোয়া হবে না গো, তাহলে দোয়া হোক মুহররম মাস দোয়া হোক। কেন মুহররম মাস? চারটা মাস হারাম করা হয়েছে বন্ধুরে আমার, মুহররম মাসের মধ্যে চারটা মাস হারাম করা হয়েছে। এই মুহররম মাসে যে গুনাহ করবে না, যে আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দেবেন। তাহলে বন্ধু আমার, সেই নবীর জামানা থেকে, সাহাবীদের জামানা থেকে মুহররম মাস এসেছে। আজ আমাদের এই মাস চলছে মুহররম মাস। এই মুহররম মাসে আমাদেরকে কি আমল করতে হবে? নবীজি বলছেন, আফজালুস সিয়ামি বাদা শাহরি রমাজানা সিয়ামু শাহরিল্লাহিল মুহররম। নবীজি বলছেন, রমজানের পরে সবচাইতে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহররম রোজার মাসের, রোজার পরে পরে সবচাইতে উন্নত মানের সিয়াম হচ্ছে মুহররম মাসের 10 তারিখে আশুরা বলা হয়েছে। 10 তারিখে যে রোজা রাখবে রে, নবীজি বলছেন শুনে নাও, সিয়ামু ইয়াউমি আশুরা আতাসিবু ইয়াউমি আশুরা আতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফারা সানাতিল্লাতি ক্বাবলাহু। নবীজি বলছেন যে মুহররম মাসের দুইটি রোজা পালন করবে 9 এবং 10 তারিখে, যে ব্যক্তি দুটা সিয়াম রাখবে, যে ব্যক্তি রোজা রাখবে, নবীজি বলছেন শুনে নাও, তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে, তার পূর্বের কাফফারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। এই জন্য বন্ধু রে, আমাদেরকে এই দুইটা দিনে রোজা রাখতে হবে। ধরেন আপনি 10 তারিখ রোজা রাখতে পারলেন না তো, ধরেন আপনি 9 তারিখে রোজা রাখতে পারলেন না, তাহলে 10 এবং 11 তারিখে আপনি সিয়াম রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রমজান মুহররম মাসে যেই ব্যক্তি রোজা রাখবে, আশুরা রোজা পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ মোচন করে দেবে, ক্ষমা করে দেবে, এত কোনো সন্দেহ না।
তাহলে মহরম মাসে আমাদেরকে রোজা রাখতে হবে। কিন্তু এখন আমাদের সমাজে কিছু পীর পূজারী, কিছু লা মাযহাবি দলেরা মহরম মাসটাতে কে তাজিয়া খেলা নিয়ে ব্যস্ত, তারোয়াল খেলা নিয়ে ব্যস্ত, হাই হোসেন হাই হোসেন করে বুকে থাবা মারছে, একদম ব্লেড লাগে হাই হোসেন হাই হোসেন করে এত রক্ত পড়েছে, দেখে আপনার মাথা ঘুরে যাবে। অনেকে আপনারা দেখেছেন, আমিও দেখেছি। দেখেন হাই হোসেন হাই হোসেন করেছে, নবীজি বলছেন দেখেন আপনি হাই হোসেন হাই হোসেন করে আপনার বিন্দু পরিমাণে আপনার নেকি হবে না, বরঞ্চ আপনার পাপ হবে। আপনাকে বলা হয়েছে আপনি আশুরার আপনি রোজা পালন করুন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের এক বছরের গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবে। কিন্তু না, আমরা সেই মহরম মাসে, এই মহরম মাসে ঢোল বাজা যাবে না কো, সে মহরম মাসে তাজিয়া খেলা যাবে না কো, মহরম মাসে লাঠি খেলা যাবে না কো, এই মহরম মাসে মদ খাওয়া বা বিভিন্ন রকম খারাপ কাজ করা যাবে না কো। এই মহরম মাসের সঙ্গে কারবালার কোনো সম্পর্ক নাই গো। কিন্তু লা মাযহাবিরা হাই হোসেন হাই হোসেন হাই হোসেন কোথায় চলে গেলে, হাই হোসেন হাই হোসেন ব্যস্ত। অথচ যেটা আমাদেরকে আল্লাহ করতে বলেছেন, নির্দেশ দিয়েছেন, সেটা আমরা ছেড়ে দিয়ে আমরা যেগুলা বিদআত, যেগুলা হারাম, যেগুলা আমাদেরকে আল্লাহ করতে নিষেধ করেছেন, সেই জিনিসগুলো আমরা বেশি করেছি। আল্লাহ বলছেন শুনে নাও, তোমাদের আরো পাপ হবে, তোমাদের বিন্দু পরিমাণে কোনো নেকি হবে না গো। তাহলে বন্ধু আমার শোনো, রোজাটা কখন থেকে হলো? মুহররম মাসে রোজাটা কখন থেকে এলো? নবীজি বলছেন শোনো, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান। নবীজি বলছেন যখন আমি মক্কাতে গেলাম, মক্কাতে যখন পৌঁছার পরে দেখতে পেলাম ইহুদিরা সিয়াম অবস্থাতে আছেন, ইহুদিদেরকে আমি সিয়াম অবস্থায় দেখতে পেলাম। তখন আমি জিজ্ঞাসা করলাম এইটা কোন দিন? ইয়াউমা আশুরা, এটা কোন দিন যে তোমরা এই দিনে তোমরা সিয়াম পালন করেছো, এটা কোন দিন যে তোমরা রোজা পালন করেছো? তখন তারা বলল, ফাকালা লাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহাজাল ইয়াহুদা। তখন নবীজিকে তারা বলল এটা হচ্ছে মহান দিন, এই দিনে মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার কওমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাত দিয়েছিলেন, আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিয়েছিলেন। এবং ফিরাউনা ওয়া গাররাকা ওয়া কওমাহু, এবং ফেরাউন এবং ফেরাউনের কওমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিতে ডুবিয়ে মেরেছিলেন। এই জন্য মুসার শুকরিয়া আদায় করার জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা রোজা রেখেছিলেন। এই জন্য আমরা এই দিনে আমরা আশুরার দিনে রোজা পালন করেছে। তখন নবীজি বললেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু আউলা বিমুসা মিনকুম। আল্লাহ নবীজি বললেন তোমাদের চেয়ে হক বেশি মুসা আলাইহিস সালামের উপরে। তখন ফাসামাহু, নবীজি সে আশুরার রোজা পালন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আমরা বিসিয়ামিহি, নবীজি সেই সিয়াম পালন করতে নির্দেশ দিলেন, আশুরার রোজা পালন করতে নির্দেশ দিলেন এবং নবীজি নিজে করলেন। কিন্তু অথচ বন্ধুরে, আমরা রোজা না করে, আমরা সিয়াম না রেখে, আমরা তাজিয়া খেলা নয়, আমরা ব্যস্ত হয়ে যাই। নবীজি বলছে, শুনে রাখ, যারা নিজে বানিয়ে বানিয়ে যে কাজ করবে সেটা বিদাত হবে, সেটা গুনাহ হবে, সেটা জুলুম করা হবে। আল্লাহ বলছেন, শুনে নাও ও নবী, আপনার উম্মতদেরকে বলে দেন, যারা যারা আমাকে মানতে চায়, যারা আমাকে ভালোবাসতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। নবীজিকে আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দেন, যারা আমাকে ভালোবাসতে চায়, যারা আমাকে পছন্দ করতে চায়, নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা জানে আপনাকে অনুসরণ করে, তারা জানে আপনাকে মানে, তারা জানে আপনার সুন্নাতকে মানে, তাহলে আমি আল্লাহ আমি তাদেরকে ভালোবাসবো। নবী আপনি তাদেরকে বলে দেন, যারা আমাকে আর আপনাকে ভালোবাসলো না, যারা আপনার সুন্নাতকে মানলো না গো, আমি আল্লাহ তাদেরকে কোনোদিন ভালোবাসবো না, বাসবো না, বাসবো না। তাহলে নবীর সুন্নাতকে ফলো করতে হবে। তাহলে এই মুহররম মাসে 9 এবং 10 তারিখ, আরবি 9 এবং 10 তারিখে দুইটা রোজা যেই ব্যক্তি পালন করবে, যেই ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের এক বছরকার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তাহলে আমরা ইনশাআল্লাহ সকলে আমরা 9-10 তারিখে ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো। তাহলে দেখেন ঈমান কার থাকবে। ধরেন আপনি সব আপনি ইবাদত করেছেন, আপনি আশুরা রোজা পালন করেছেন, আপনি ফরজ রোজা পালন করেছেন, নামাজ পড়েছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, কিন্তু আপনার ভিতরে তাকওয়া নাই গো, আপনার ভিতরে ঈমান নাই গো, তাহলে আপনার ইবাদত করে কোনো লাভ হবে না। আল্লাহ বলছে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, বান্দা তোমরা আগে আমাকে ভয় করো, ভয় করে তোমরা যে কোনো কাজ করবে, ব্যবসা করবে, চাকরি করবে, যে কোনো কাজ করবে, বান্দা আমাকে ভয় করে করো ঈমানের হালাতে। আল্লাহ বলছেন, ওয়াল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহর উপরে ভরসা রাখবে, তাওয়াক্কুল রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই তাদেরকে আল্লাহ পথ দেখাবেন, অবশ্যই পথ দেখাবেন। কার ঈমান থাকবে? বন্ধুরে আমার, ঈমানদার কারা হবে, মুমিন কারা হবে? নবীজি বলছেন ওই ব্যক্তি মুমিন হবে ছয়টি জিনিসের উপরে যেই ব্যক্তি ঈমান নিয়ে আসতে পারবে। নবীজি বলছে শুনে নাও, ঈমান বিল্লাহ, প্রথম নম্বরে আপনাকে আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে। নবীজি বলছেন যে ব্যক্তি ছয়টি জিনিসের উপরে ঈমান নিয়ে আসবে, নবীজি বলছেন শুনে নাও, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পিয়ারা বান্দা হতে পারবে। এক নাম্বার সর্বপ্রথমে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, ঈমান বির রাসূল, রাসূলের উপরে আপনাকে ঈমান আনতে হবে, ঈমান বিল মালাইকা, এবং আপনাদেরকে ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে, কিতাবের উপরে ঈমান আনতে হবে, তাকদীরের উপরে ঈমান আনতে হবে, আখিরাতের উপরে ঈমান আনতে হবে। যে ছয়টি জিনিসের উপরে ঈমান নিয়ে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খাঁটি মুমিন বানাবেন, তাকে খাঁটি ঈমানদার বানাবেন। তাহলে আমাদের তো ঈমানই নাই, ঈমান আমাদের কমজোর, আমাদের ভিতর ঈমানই পাওয়া যাবে না গো। আমরা নামাজ পড়ছি মানুষকে দেখিয়ে নামাজ পড়ছি, আমরা হজ করছি মানুষকে দেখিয়ে আমরা হজ করছি, আমরা মানুষকে দেখে কিন্তু আল্লাহকে দেখে আল্লাহর উপরে ভয় করে বিশ্বাস করে আমরা কোনো ইবাদত করছি না। এই জন্য আমাদেরকে সকলকে আল্লাহর উপরে ভরসা রেখে আমাদেরকে ঈমানের হালাতে যে কোনো ইবাদত আমাদেরকে করতে হবে, তাহলে আমরা নাজাত পেয়ে যাব, নচেত আমরা নাজাত পাবো না। তো তাহলে ভাই বন্ধুগণ আমার, কিন্তু আমি আপনাদের একটা দুঃখের সঙ্গে একটা কথা বলবো। আমাদের সমাজে, আমাদের গ্রামে, এলাকাতে এটা ভরে গেছে। দেখেন, যারা ইমানদার হবে তারা কোনোদিন সন্তান হত্যা করতে পারে না, যারা মুমিন হবে তারা কোনোদিন সন্তান হত্যা করতে পারে না গো। কেমন সন্তান হত্যা করা? দেখেন, আমাদের সমাজে অনেক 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 পরিবারে আমাদের রিজিকের ভয়ে, খাবারের ভয়ে আমরা দুইটা তিনটা বেশি সন্তান নিই না গো। আমরা সন্তান আমরা হত্যা করে ফেলছি, পেটের ভিতরে নষ্ট করে ফেলছি। আমি এই ঘটনাটা এই জন্য আমি বলছি, উপরে মহিলারা আছে এই জন্য আমি আপনাদেরকে বলছি, মা বোন, ভাই বাপজি, বৃদ্ধ ভাই বন্ধুগণ সাবধান। যেই ব্যক্তি পেটের মধ্যে সন্তান হত্যা করবে, সেই সন্তান কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে লানিশ জানাবে। এই জন্য মা বোন সাবধান হয়ে যেতে হবে। আল্লাহর নবী বলছেন শুনে নাও, যেই ব্যক্তি রিজিকের ভয়ে সন্তান হত্যা করবে, যেই ব্যক্তি খাবারের ভয়ে সন্তানকে হত্যা করবে, নবীজি বলছে শুনে নাও, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন ক্ষমা করবে না, করবে না, করবে না। কিন্তু বন্ধু আমার, কিন্তু আমাদের সমাজে বিয়ে হওয়ার আগে আমাদের সঙ্গম হয়ে যায়, মেলামেশা হয়ে যায়। অনেক বোন অনেক ভাই বিয়ের আগে মেলামেশা সহবাস করে একটা মেয়ের ইজ্জত নষ্ট করে দেয়, একটা মেয়ের ইজ্জত নষ্ট করে তাকে ডেলিভারি করে দেয়, প্রেগনেন্ট করে দেয়, এরপরে বন্ধু আমার ছেলেটা হত্যা করে দেয়, নষ্ট করে দেয়। এই জন্যই নবীজি বলছেন, যারা মুমিন হবে রে কোনোদিন সন্তান হত্যা করতে পারে না, পারে না। আজকে আমাদের সমাজে সন্তান বন্ধ করে নি, অপারেশন করে নি, এই জন্যে মা ভাই বন্ধুগণ খবরদার, আপনারা খাবারের ভয়ে, আর ধরেন আপনার 5-6টা মেয়ে, 7টাই মেয়ে আপনার, আপনি কোনো চিন্তা করবেন না গো। আপনার 5টাই ছেলে, আপনি কোনো চিন্তা করবেন না, কারণ আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতে হবে। তাহলে আল্লাহ আমাদেরকে অবশ্যই কিভাবে রিজিক দেবে আমরা কেউ বুঝতে পারবো না। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। জোর করে আসিনে গো তোর সইলে আমি, পৃথিবীতে সন্তান নাকি হয় মায়ের কাছে দামে। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মা, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মাগো, একটু অবৈধ সুখ পেতে মাগো আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও তোমার সাথে, তোমার মাও তোমার সাথে করতো যদি এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। এই জন্যে বন্ধু আমার, এই জন্যে মা বোন আমার, যদি ইমানদার আপনি হতে চান তাহলে আপনাকে 6টি জিনিসের উপর ঈমান আনতে হবে। তাহলে আল্লাহর হুকুমকে মেনে চলতে হবে, আল্লাহর বিধানকে মানতে হবে, নবীর সুন্নাতকে আমাদেরকে মানতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত নসিব দান করবেন। তাহলে বাপজি আমার, ভাই আমার, বন্ধু আমার, আমাদেরকে আজ থেকে আল্লাহর দিকে আপনাকে আসতে হবে। যারা আজ পর্যন্ত আপনারা সালাত আদায় করেছেন না, যারা আজ থেকে আপনার নামাজে পড়েছেন না, আপনি আজ থেকে আপনি আল্লাহর দিকে আসুন। কেননা বন্ধুরে, দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসেনি গো। আজও কত বাক্কা লোক আমাদেরকে যেতে হবে, পরে করে ডাকে সাড়া দিতে হবে। এই জন্যে বন্ধু বাপজি ভাই বাপজি গোন আমার, আমাদেরকে আল্লাহর দিকে আসতে হবে, আল্লাহ রসুলের দিকে আসতে হবে, কোরআনের দিকে আসতে হবে, হাদিসের দিকে আসতে হবে, আল্লাহর সমস্ত হুকুম আহকামের দিকে আসতে হবে। আমাদেরকে আল্লাহর সমস্ত বিধানকে ফলো করতে হবে। তাহলে আমরা মুমিন হয়ে যাব, নচেত মুমিন হতে পারবো না, পারবো না। তো যাই হোক, সামনে এটা মহরম মাস, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনার 9-10 তারিখ আপনার অবশ্যই আপনার সিয়াম।